লোকসভা ভোটের পর থেকে এখনও পর্যন্ত সন্দেশখালী কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা গত লোকসভা ভোটেই বলেছিলাম যে বিগত দিনে যে পরিবেশ তৈরি হয়েছিল, মানুষের উপর অত্যাচার, অন্যায়ভাবে জমি দখল, এগুলো মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে সেই সিদ্ধান্ত নিয়েছিল এবং জমি ফেরত দেওয়া হয়েছিল। বর্তমানে কিছু মানুষ যারা এখনও সেইগুলো উস্কে রাখার জন্য বিভিন্নভাবে এটা চক্রান্ত করছে। আমার মনে হয় যে কিছু মানুষ চাইছে যে আগের সেই পরিবেশ থাকুক, এই জন্য কোথাও একটা মানে মিসগাইড করছে। এবং ইতিমধ্যে কিছু ভাইরাল অডিও আমরা দেখেছি যে স্বার্থসিদ্ধির জন্য কিছু মানুষ শাহজাহান শেখের নাম করে হোক, শাহজাহান শেখের পক্ষে হোক বা বিপক্ষে হোক, তারা এই চক্রান্ত তৈরি করছে।
পরিকল্পিত চক্রান্ত আবার।
দেখুন, এইখানে কিছু বলবো যে হাইকোর্ট এবং হাইকোর্টের অবজারভেশনে সন্দেশখালিতে শেখ শাহজাহানের যে কেসগুলো আছে সেগুলো তদন্ত চলছে। কিছু জমি ফেরত দেওয়ার সিদ্ধান্ত হাইকোর্ট নিয়েছে এবং এই জমিকে কেন্দ্র করে মণ্ডল পরিবারের সঙ্গে যে ঝামেলা সেটাও কিন্তু হাইকোর্টের অবজারভেশনে আছে। ফলে এই জিনিসগুলো ইডি এবং সিবিআই যে তদন্ত করছে সেটাও হাইকোর্টের অবজারভেশনেই হচ্ছে।
দলকে জানিয়েছেন এই যে আবার নতুন করে পরিকল্পিত একটা চক্রান্ত হওয়ার চেষ্টা হচ্ছে সন্দেশখালীতে?
দেখুন, আজকে রেখা পাত্র গিয়েছিলেন এবং ওই মণ্ডল পরিবারের সঙ্গে দেখা করতে, দেখা করেননি। ফলে এটা রাজনৈতিকভাবে আমি মনে করি যদি মানুষের সমস্যা থাকে আমি দলকে জানিয়েছি এবং সমস্যার সমাধান করতেও বলেছি, কিন্তু রাজনৈতিকভাবে কেউ অগ্রাধিকার পাবে বা সুযোগ সুবিধা নিয়ে মানুষের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করবে সেটার জন্য আমি আলাদাভাবে দলকে লিখব চিঠি যাতে এটা না হয়। এবং এই রেখা পাত্র যাওয়ার পরেও সেই পরিবার দেখা করে, তারা রাজনীতি চায় না, তারা সমস্যার সমাধান চান।
26-এর আগে নতুন করে একটা অশান্তি পাকানোর ছক হচ্ছে সন্দেশখালীতে।
দেখুন, এটা বিজেপি নতুন করে আজকে যেমন সরবেড়িয়াতে রেখা পাত্র নিজে গিয়েছিলেন, রেখা পাত্র নিজে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তারা বলল যে আমরা যেহেতু হাইকোর্টে জানিয়েছি বা ইডি সিবিআইকে জানিয়েছি, ফলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমরা এক হয়ে আর একজন মানুষের সঙ্গে লড়াই বা ঝগড়া করতে পারবো না। তারা পরিষ্কার বলে দিয়েছে এটা আমাদের সমস্যা, আমরা ইডি সিবিআইকে জানিয়েছি, থানায় জানিয়েছি এবং হাইকোর্টকেও জানাবো।
দলকে চিঠি লিখে কি বলবেন, মানে এই পরিস্থিতি যাতে না হয়?
দেখুন, এই বর্তমানে কিছু মানুষ দলের মধ্যে একটা বিচ্ছিন্নতা তৈরি করছে, আমি দলকে সেটা জানিয়েছি কিছু কিছু জায়গায়। বাকি টাইমটাও আমরা চিঠি লিখে এই পরিস্থিতি জানাবো।
Thank you.